প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবুল খায়ের টোব্যাকো কোম্পানি লিমিটেড lighter unit এর সেলস মার্কেটিং বিভাগে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিছু সংখ্যক পরিশ্রমী, আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। তাদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এইচআর। শিক্ষাগত যোগ্যতা প্রথম এইচএসসি বা সমমান। অভিজ্ঞতা lighter oblique consumer goods sales এ ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যক্তিত্ব চটপটে উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। বেতন ও অন্য সুবিধা: মাসিক বেতন দশ হাজার পাঁচশো থেকে বারো হাজার পাঁচশো টাকা। অন্যান্য টিএডিএ, সেলস ইনসেন্টিভ কোম্পানির নিয়ম অনুযায়ী। কর্মস্থল কর্মস্থল ঢাকা, নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ভৈরব, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, মুন্সিগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নওগাঁ, রাজশাহী, রংপুর এর অন্তর্ভুক্ত এলাকাসমূহ। সাক্ষাৎকারের সময় ঢাকা এফ এস কসমো, বাড়ি নাম্বার চার oblique B, level two, road number চুরানব্বই, গুলশান দুই। তারিখ ও সময় বারো, পনেরো, উনিশ, বাইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটায় থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকার জন্যে। সাভার সাভারের জন্যে সাক্ষাৎকার সময় সাভারের সাভারের জন্য লালমাটিয়া enterprise college road, bank colony, Savar. সাভারের অ্যাড্রেস হলো লালমাটিয়া enterprise college road, bank colony, Savar. বারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। নারায়ণগঞ্জ জীবন বিমা বিল্ডিং, দ্বিতীয় তলা, প্রেস ক্লাবের বিপরীত পাশে, চাষারা। নারায়ণগঞ্জের জন্য জীবন বিমা বিল্ডিং, দ্বিতীয় তলা, প্রেস ক্লাবের বিপরীতে বিপরীত পাশে, চাষারা। বারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সিলেট সিলেটের জন্য পুষ্পায়ন।
ষাট, গোলাপ মঞ্জিল, সেনপাড়া, শিবগঞ্জ, সিলেট। আমি অ্যাড্রেসটা আবার বলছি সিলেটের জন্য, পুষ্পায়ন ষাট, গোলাপ মঞ্জিল, সেনপাড়া, শিবগঞ্জ, সিলেট। সাক্ষাৎকারের সময় বারো জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। খুলনা, খুলনার জন্য বাড়ি নং উননব্বই, বাড়ি নং উননব্বই, সবুরের মোড়, পুলিশ লাইনের পাশের গলি, বড় বয়রা। আমি অ্যাড্রেসটা আবার বলছি, খুলনার জন্য বাড়ি নং উননব্বই, উননব্বই বাড়ি নং, সবুরের মোড়, পুলিশ লাইনের পাশের গলি, বড় বয়রা। বারো জুলাই সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। গাজীপুরের জন্যে গাজীপুরের সাক্ষাৎকারের স্থান Afifa enterprise, green super market, B M P অফিসের বিপরীতে, জয়দেবপুর। আমি অ্যাড্রেসটা আবার বলছি, Afifa enterprise, green super market, B M P অফিসের বিপরীতে, জয়দেবপুর। সময় তেরো জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। নরসিংদী, নরসিংদী একশো তেষট্টি লিয়াকত স্টোর, ঝাড়তলা মোড়, বাসাইল, নরসিংদী সদর। আমি অ্যাড্রেসটা আবার বলছি নরসিংদীর জন্য, একশো তেষট্টি লিয়াকত স্টোর, ঝাড়তলা মোড়, বাসাইল, নরসিংদী সদর। তেরো জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। হবিগঞ্জ সামাদ মেম্বারের বাসা, কলিমনগর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। হবিগঞ্জের অ্যাড্রেসটা আমি আবার বলছি, সামাদ মেম্বারের বাসা, সামাদ মেম্বারের বাসা, কলিমনগর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। তেরো জুলাই সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। নড়াইল, নড়াইলের জন্য কৃতিবাসের বিল্ডিং, বাদাঘাট, নিশিনাথতলা, রূপগঞ্জ, নড়াইল সদর।
অ্যাড্রেসটা আমি আবার বলছি, কীর্তিবাসের বিল্ডিং, বাদাঘাট, নিশিনাথতলা, রূপগঞ্জ, নড়াইল সদর। সময় তেরোই জুলাই সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। ময়মনসিংহ দুইশো তেষট্টি রাজলক্ষ্মী গৃহতলা গৃহ রাজলক্ষ্মী গৃহালয়, কাঠগোলা বাজার, ময়মনসিংহ সদর। ময়মনসিংহের অ্যাড্রেসটা আমি আবার বলছি, দুইশো ছত্রিশ দুইশো ছত্রিশ রাজলক্ষ্মী গৃহালয়, দুইশো ছত্রিশ রাজলক্ষ্মী গৃহালয়, কাঠগোলা বাজার, ময়মনসিংহ সদর। সময় চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে। কুমিল্লা, কুমিল্লার অ্যাড্রেস দুইশো অষ্টআশি সালাম ভবন, ট্র্যাক রোড, পাসপোর্ট অফিসের উত্তর পাশে, নোয়াপাড়া। কুমিল্লার অ্যাড্রেসটা আমি আবার বলছি, দুইশো অষ্টআশি সালাম ভবন, ট্র্যাক রোড, পাসপোর্ট অফিসের উত্তর পাশে, নোয়াপাড়া। চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। ফরিদপুর রূপসী বাংলা কমিউনিটি সেন্টার, নিচতলা, বরিশাল রোড, ভাঙ্গা। ফরিদপুরের অ্যাড্রেসটা আমি আবার বলছি, রূপসী বাংলা কমিউনিটি সেন্টার, নিচতলা, বরিশাল রোড, ভাঙ্গা। চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। কুষ্টিয়া আবুল হোসেন মার্কেট, দ্বিতীয় তলা, শ্যামলী কাউন্টারের গলি, বারখাদা, ত্রিমোহনী। কুষ্টিয়ার অ্যাড্রেসটা আবার বলছি, আবুল হোসেন মার্কেট, দ্বিতীয় তলা, শ্যামলী কাউন্টারের গলি, বারখাদা, ত্রিমোহনী। চট্টগ্রাম কুষ্টিয়া চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটার মধ্যে উপস্থিত হতে হবে কুষ্টিয়ার জন্য। চট্টগ্রাম আবুল খায়ের group, unit two, D T road, Pahartali. পনেরো জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। চট্টগ্রামের অ্যাড্রেসটা আবার বলছি, আবুল খায়ের group, unit two, D T road, Pahartali. Barishal Barishal জেলার জন্য হামিদিয়া মঞ্জিল, প্রথম তলা, থানা কাউন্সিলের বিপরীতে, C N C C N B road. পনেরো জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। আমি বরিশাল অ্যাড্রেসটা আবার বলছি, হামিদা মঞ্জিল, প্রথম তলা, হামিদা মঞ্জিলের প্রথম তলা, থানা কাউন্সিলের বিপরীতে, সি অ্যান্ড বি রোড। পনেরো জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। পাবনা, বাড়ি নং ছয়শো চুরাশি অবলিক ছয়, বাড়ি নং ছয়শো চুরাশি অবলিক ছয়, পাওয়ার হাউস পাড়া, ডাক্তার বাড়ি সংলগ্ন, পৈলানপুর। পনেরো জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। আমি পাবনার অ্যাড্রেসটা আবার বলছি, বাড়ি নং দুইশো চুরাশি অবলিক ছয়, দুইশো চুরাশি অবলিক ছয়, পাওয়ার হাউস পাড়া, ডাক্তার বাড়ি সংলগ্ন, কমা পৈলানপুর। বিশেষ দ্রষ্টব্য, আগামী আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয় পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ উক্ত ঠিকানায় নির্দিষ্ট সময় উপস্থিত থাকার অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ উক্ত ঠিকানায় নির্দিষ্ট সময় উপস্থিত হওয়া উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ।